আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে, যারা দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকার কারণে প্রস্রাব বিছানায় করতেছে? তাদের প্রস্রাবকে কালেক্ট করার জন্য ইউরিন কালেক্টর ব্যাগ নিয়ে আসলাম খুবই সাশ্রয়ী দামে। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার রোগী থাকবে খুব সুস্থ, সতেজ এবং প্রাণফুল্লময়। এটি হচ্ছে বিছানায় প্রস্রাব করা থেকে রোধ করবে। একটি প্যারালাইসিস রোগী সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, তারা প্রস্রাব করতে করতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার কারণে রোগাক্রান্ত হচ্ছে। আপনারা এই ইউরিন কালেক্টর ব্যাগটি পুরুষ, মহিলা, বৃদ্ধ লোক এবং বাচ্চাদের, প্রতিবন্ধী বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। এটা ব্যবহার করা খুবই ইজি, জাস্ট প্যান্টের মতো পরায় রাখবেন এবং একটি পাইপ দেওয়া থাকবে লম্বা, যেটির সাহায্যে ইউরিনটি কালেক্ট হবে, মানে জমে যাবে এক জায়গায়। সেখান থেকে আপনি যে কোনো একটা ডাস্ট জমা করার বলে এটা কালেক্ট করে ফেলে দিতে পারবেন। এটা হচ্ছে ইউরিন কালেক্টর, খুব ভালো মানের কোয়ালিটি র ম্যাটেরিয়ালস, খুব ভালো মানের সিলিকনের প্রোডাক্ট। এগুলোর পাইপটা হচ্ছে একদম রিসেন্ট কানেক্টেড, যা আপনি টানলেও ছোটাতে পারবেন না। এটার মধ্যে আপনার ডিটেলস সব কিছু লেখা আছে, প্রোডাক্ট প্রোডাক্টের যে সাজেস্ট এবং মডেল নাম্বার সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ওমেন টাইপের হয়, মেল হয়, ওল্ড ম্যান হয়, যেটাকে আমরা ইয়ঙ্গার বলে থাকি। এটার মধ্যে তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন, বাচ্চা, বড়, বয়স্ক। মহিলাদেরটা একটা সাইজ হয়ে থাকে, বয়স্ক মহিলা এবং নর্মালি বাচ্চাদের একটাই সাইজ হয়ে থাকে। কিন্তু পুরুষের ক্ষেত্রে আপনার কয়েকটা কোয়ালিটি হয়, দুইটা। একটা হচ্ছে আপনার তিরিশ বছর পর্যন্ত, মানে ছয় বছর থেকে তিরিশ বছর পর্যন্ত, আর একটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আপনার সত্তর, আশি, একশো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটার এমআরপি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা আপনাদের ডিসকাউন্টের মাধ্যমে দিব। এটা এটা অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, খুব ভালো এবং উন্নত মানের সিলিকনের তৈরি। এটা মোচড়ালেও ভাঙবে না এবং এটার ভিতরে এমনভাবে পাইপিং করা আছে যেটা প্রস্রাব বাইরে পড়ার কোনো ওয়ে নাই। এই যে দেখেন প্রোডাক্টের ক্যাপ, এখানে হচ্ছে অক্সিজেন বাইপাস করার জন্য এটা আপনারা খুলে এবং লাগিয়ে ব্যবহার করতে পারবেন। সিলিকনের মুখ হওয়াতে দেখা গেছে আপনার গোপনাঙ্গে কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম অ্যালার্জি বা র্যাশেজ হওয়ার কোনো চান্স নেই। এবং ফেব্রিক্সটা খুব ভালো মানের হওয়াতে দীর্ঘ সময় পরে থাকতে পারবেন। এলাস্টিসিটিটা অনেক ভালো মানের এবং ইউনিভার্সাল এলাস্টিক দেওয়া আছে, চিকন, মোটা, বয়স্ক সবাই ব্যবহার করতে পারবেন। এই বাটনগুলোর মাধ্যমে অ্যাডজাস্ট করার সিস্টেম দেওয়া আছে। এবং এটা হচ্ছে মূলত বয়স্ক পুরুষের, মানে বৃদ্ধ পুরুষ যারা অন্ডকোষ ঝুলে যায় তাদের জন্য মূলত এটি। আর প্রথম যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে মানে ইয়ংদের জন্য, আর এটা হচ্ছে বয়স্কদের জন্য। এই কানেক্টরটি ফুললি ক্যাচেট অবস্থায় থাকবে, একদম লাগানো, আপনি চাইলেও পাইপটি খুলতে পারবেন না এবং একটা লম্বা পাইপ দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার ইউরিনটা খুব দ্রুত একটা জায়গায় বা দূরত্বের মধ্যে রেখে আপনি এটা ব্যবহার করতে পারবেন, দুর্গন্ধ আসার কোনো চান্স নেই। এটা হচ্ছে মহিলাদের, মহিলাদের মূলত দুইটা কালার হয়, একটা হচ্ছে সিলভার কালার, ব্লু কালার এবং পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা সচরাচর খুব কম পাওয়া যায়। এই যে সিলিকনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রস্রাবটা জমা হয়ে পড়ার কোনো চান্স নেই, এটার ভিতরে পাইপিং করা থাকে। এই সিলিকনের পাইপ দ্বারা হচ্ছে আপনার ইউরিন কালেক্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই ইউরিন কালেক্টর ব্যাগগুলো আপনাদের বয়স ভেদে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এটা খুব রিজনেবল প্রাইস আমরা প্রোভাইড করতেছি, অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এই হচ্ছে ইউরিন ব্যাগ, একটি হচ্ছে এক হাজার এম এল আর একটি হচ্ছে দুই হাজার এম এল এর। জাস্ট এই এটা চাপ দিলেই আপনারা প্রস্রাবটি রিমুভ করে নিতে পারবেন এবং এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এই ব্যাগটি নষ্ট হবে না। নর্মালি ব্যাগটি যদি নষ্ট হয়ে যায় পরবর্তী থেকে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সিঙ্গেল এই ব্যাগগুলো পাওয়া যায় খুব স্বল্প মূল্যে। তো আপনারা এটার সাথে ইউজার ম্যানুয়ালটাও পাবেন, যারা না বুঝতে পারবেন ইউজার ম্যানুয়াল দেখে প্রোডাক্টটি বুঝে ব্যবহার করবেন। এটার মধ্যে প্রোডাক্ট কোড এবং ডেট সব কিছু এক্সপায়ার ডেট দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। এবং যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন, স্টক খুব সীমিত, ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।